পশ্চিমবঙ্গের হুগলি জেলার ভদ্রেশ্বরে শ্রাবণ মাসে ভগবান শিবের ভক্তি উপাসনায় নেমে পড়ল ভক্তগণের ঢল। প্রতি বছরের মতো এবছরও শ্রাবণের চতুর্থ সোমবারের শুভ উপলক্ষে বাল কানওয়ার শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল ভদ্রেশ্বর তেলিনিপদ মন্দির ঘাট থেকে ভদ্রেশ্বর নাথ মন্দির পর্যন্ত। কাঁধের বাঁক নিয়ে 5000 শিশু শিব ভক্ত সহ প্রায় 20,000 শ্রদ্ধালু রওনা দিয়েছিলেন ভগবান শিবের পবিত্র লিঙ্গের জলাভিষেক করার উদ্দেশ্যে। রথের ওপর ভগবান শিব ও মা পার্বতী, তাদের সাথে ভগবান শিবের একেবারে কাছের লোক নন্দী ভিড়িঙ্গিকেও দেখা গিয়েছে। এই শোভাযাত্রার আয়োজক ওম সাও বলেছেন, সনাতনীরা শুধু নিজেদের জন্য নয়, সমগ্র বিশ্বের শান্তি কামনা করে, তাই এই শোভাযাত্রা। আরও জানতে দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ, জয় ভারত।